বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সম্মানিত বন্ধুরা, আমি আপনাদের সাপ্তাহিক প্রতি সপ্তাহে শুক্রবারে একটা বিস্তারিত ভিডিও দিব এবং আপনারা যে ভিডিওগুলো পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন এভাবে আপনারা বিস্তারিত পাবেন, কারণ বড় ভিডিও আসলে বানানোর সময় হয় না। তো বন্ধুরা, শুক্রবারে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনামূলক এবং আমার কর্মকাণ্ড দেখানো সহ একটা ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন এবং কি ধরনের ভিডিও দেখবেন আপনারা আমাকে কমেন্ট করবেন। তো আজকে আপনারা দেখতে থাকেন আমার কর্মকাণ্ডগুলো এবং আপনার ভিডিওর শেষে দিকে আজকে একটা সুন্দর একটা ভিডিও আপনারা দেখতে পাবেন, অংশ দেখতে পাবেন, যেটা আপনাদের এই কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কেউ হয়তো সেটা আপনাদের সাথে শেয়ার করবে না। এবং আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা এত সহজে অন্য কোনো ভিডিওতে এ ধরনের কথাবার্তা এবং এই ধরনের ভিডিও আপনারা হয়তো দেখতে পাবেন না। তো বন্ধুরা, চলুন আমি কথা না বাড়িয়ে আপনাদের সাথে কিছু প্রয়োজনীয় কথা বলি। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে কেবল কারখানা, এটা কিন্তু শুধুমাত্র মোবাইল চার্জারের কেবল না, আপনারা চাইলে এই ধরনের মেশিন দিয়ে মোবাইল চার্জারের ডাটা কেবল তো অবশ্যই করতে পারবেন এবং এখানে কিন্তু আপনি অনেক ধরনের কেবল আইটেম তৈরি করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে একটু বলি, রাইস কুকার কিন্তু ঘরে ঘরে আছে। রাইস কুকারের যে কেবলটা আছে ওটা কিন্তু আপনারা এই মেশিন দিয়ে এবং এই সেট দিয়েই কিন্তু তৈরি করতে পারতেছেন। আপনারা এসি কর্ড, বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসে যে কেবলগুলো ব্যবহার করে, আপনারা প্রত্যেকটা কেবল কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। এবং আপনি দেখবেন দৈনন্দিন জীবনে ইলেকট্রনিক্সের চাহিদা কিন্তু বেড়েই চলেছে এবং এটা কিন্তু কম হবে না, শেষ হবার নয়। তো বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসে কিন্তু বিভিন্ন কেবলের প্রয়োজন হয়, আপনারা প্রত্যেকটা কেবল কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই ব্যবসাটা যদি করতে চান অবশ্যই করতে পারবেন। আপনারা যদি কোনো সহযোগিতা চান অবশ্যই দিব, করব। তো চলুন আরও যে ভিডিওটার কথা বলছিলাম সেটা আপনাকে দেখাই। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই সামনে, এটা কিন্তু অনেকেই চেনেন না, যারা ইলেকট্রনিক্সের সাথে বাংলাদেশে অনেক গভীরভাবে জড়িয়ে আছেন তারা ছাড়া কেউ বুঝতে পারবেন না। তো এটা কিন্তু আমার এখান থেকে আরও পনেরো বছর আগে কিন্তু আমি চায়না থেকে আমদানি করে নিয়েছিলাম। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে কেবলগুলো আছে, কেবলের এক প্রান্তে কিন্তু সোল্ডারিং করার জন্য এটাকে আমরা এভাবে সোল্ডারিং করছি। কিভাবে সোল্ডারিং করছি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। তো এই কাজটা কিন্তু আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ আমি দেখাচ্ছি। এই কাজটা আপনারা খুব মনোনিবেশ করে ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বাদ পড়ে যাবে। এই যে দেখেন, এই যে ছেলেটা, এই যে এই কেবলগুলা দেখেন একসাথে কতগুলা রাং লাগাচ্ছে। এটা কিন্তু রাং, এটা কিন্তু বলা হয় deep soldering, deep soldering pot. এবং এই যে ডিপ সোল্ডারিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে প্রায় আট কেজির মতো রাং দেওয়া আছে, আট কেজি। তো এই রাংগুলা কিন্তু গলে একেবারে পানির মতো হয়ে গেছে, সেম পানি। তো আমরা এই কেবলগুলা কিন্তু একসাথে, ওই যে ছেলেটা দেখছেন আটটা দশটা কেবল একসাথে কিন্তু এখানে সোল্ডারিং করতেছে। কত সুন্দরভাবে দেখেন, কত দ্রুত করে ফেলাচ্ছে। কারণ আপনাকে যখন প্রোডাকশন করতে হবে আপনাকে কিন্তু সবকিছু দ্রুতই করতে হবে। এটা কিন্তু কোম্পানিতে চলে যাবে, কোম্পানির মাল যেগুলা যেগুলা আমরা একেবারে সরাসরি বিভিন্ন বড় বড় বাংলাদেশের বড় বড় নামি দামি যে কোম্পানির অর্ডারগুলো থাকে তাদের এক মাথা কিন্তু এরকম আমাদেরকে সোল্ডারিং করে দেওয়া লাগে, তা নাহলে কিন্তু কোম্পানি এটা আপনার গ্রহণ করবে না। আর লোকাল মার্কেটে যেগুলো আমরা বিক্রি করি সেগুলো কিন্তু আমরা ডিপ সোল্ডারিং করি না, সাধারণত কেবলটা সিলেই আমরা কিন্তু মার্কেটে দিয়ে থাকি। তো এখানে কিন্তু সম্ভব না, এই কোম্পানি আমাদেরকে এভাবেই বলেছে, যেভাবে বলেছে সেভাবেই আমাদের কাজটা করে দিতে হবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার নাম হলো ডিপ সোল্ডারিং মেশিন। আপনারা এটা চায়না থেকে আপনারা অর্ডার দিয়ে আনাই নিতে পারবেন বা আলিবাবা ডট কমে পাবেন। এখানে কিন্তু একটা বিষয় মাথায় রাখা দরকার, এই মেশিনটা কিন্তু প্রায় দেড় কিলো ওয়াট কারেন্টের লোড নেয়। এটা কিন্তু অনেক কারেন্ট খরচ হয়। এর ছোটও পাওয়া যায়, আপনারা চাইলে ছোটোটাও নিতে পারবেন। তো এই যে দেখেন, এই এই পানির মতো হয়ে গেছে রাং, রাং কিন্তু শক্ত একটা পদার্থ, এটা কিন্তু গরমে দেখছেন কত সুন্দর একেবারে পানির মতো। আপনার এটা যত নরম মানে পানির মতো হবে তখন রাংটা কিন্তু খুবই কম ব্যয় হবে এবং আপনার কাজটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকেন কত সুন্দরভাবে কাজটা করতেছে। এই যে অনেকগুলা কেবল একসাথে নিয়ে একটু কিন্তু সাইজ করে নিচ্ছে। নেওয়ার পরে কিন্তু এই যে কেবলটা একবারে দেখবেন ডুবাই দিবে। ডুবাই দেওয়ার পরে দেখবেন যে কত সুন্দরভাবে এই যে এই যে দেখেন হয়ে গেছে। একসাথে মনে করেন আপনার দশ বিশটা কেবল এইভাবে নিয়ে কিন্তু কাজটা করতেছে। এগুলো সব এদেরকে কমিশন দেওয়া। এরা মনে করেন যে এরা হাজার চুক্তিতে এরা কাজ করে। তো দেখতে দেখতে এক ঘন্টার ভিতরে কয়েক হাজার মাল সে কমপ্লিট করে ফেলায়। তো বন্ধুরা, এই যে যে কথা বলছিলাম আপনারা দেখতে থাকেন এবং আমি আপনাদের সাথে কিছু কথা বলি, আরও কিছু কথা। সেটা হলো আপনারা যারা কেবল কারখানা, এই ধরনের কেবল কারখানা দিতে চান, আপনারা কিন্তু এটা খুবই একটা স্মার্ট ব্যবসা। আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজের ভাগ্যের চাকা কিন্তু নিজেরাই সচেষ্ট না হলে আল্লাহ রবুল আলমিন কিন্তু কারোর ভাগ্যের চাকা ঘুরাইয়ে দেবে বসে থাকলে, এরকম কিছু না। আসলে সবই কর্নেওয়ালা একমাত্র আল্লাহ রবুল আলমিন, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। আপনি চেষ্টা করবেন যে আপনি বিড়ালের মতন থাকবেন নাকি সিংহের মতো শিকার করে খাবেন, নাকি ওই যে আমি উদাহরণ দিয়ে থাকি, বিড়াল অন্যেরা ঝুটা ফেলায় রেখে দেয়, সেই ঝুটা খেয়ে সে জীবন ধারণ করে, কিন্তু সিংহ কিন্তু ঝুটা খায় না, সিংহ কিন্তু শিকারি করে খায়। আমার কথা শুনে আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, তবে আমি উদাহরণটা দিলাম, কিছু মনে নেবেন না। তা আপনারা, আমরা যারা সিংহের মতো বাঁচতে চাই, নিজের কর্ম নিজেই করতে চাই, নিজে কেন আমার দ্বারা সম্ভব হবে না? অবশ্যই আমার দ্বারা সম্ভব হবে। অন্য অন্যের দ্বারা সম্ভব হয়েছে, আমার দ্বারা অবশ্যই সম্ভব হবে। দৃঢ় প্রত্যয় নিয়ে আপনারা এই কাজ বলে কথা না, বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন ধরনের হস্তশিল্প আছে। আপনারা একটু সচেতন হন, একটু যদি চিন্তা ভাবনা করেন, দেখবেন অনেক কাজ আছে যেটা আপনারা বাংলাদেশে বসে করতে পারবেন। যে ভাইরা বিদেশে যায় কত পরিশ্রম করে, কত টাকা খরচ করে, কিন্তু তারা যদি একবারও চিন্তা করে যদি দেশে পড়ে এ ধরনের শিল্প কারখানা কলকারখানা যদি স্থাপন করতে পারে, তাহলে তার নিজেরও উপকার হয়, দেশেরও, দেশের দেশ কিন্তু এখান থেকে রাজস্ব পাচ্ছে। আমরা কিন্তু রাজস্ব দিয়ে থাকি এবং আমাদের দ্বারা কত মানুষের কর্মসংস্থান হচ্ছে। আমার এখানে প্রায় পনেরো জনের মতো কর্মসংস্থান হচ্ছে। বন্ধুরা, আর একটা প্রতিষ্ঠান আমি নিচ্ছি, ওই প্রতিষ্ঠানের ভিডিও আপনাদের সামনে খুবই শিগগিরই দিয়ে দেবো ইনশাল্লাহ। দুই একদিনের ভিতরে আমাদের এই প্রতিষ্ঠানটা উদ্বোধন হবে, কাজ চলতেছে। তো সেইখানে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হবে। তো এই প্রতিষ্ঠানটি উদ্বোধন হবে খুব দ্রুত, যদি ওইটার সম্ভব হলে ওইটার ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ব্যবসা করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি চাই সবাই স্বনির্ভর হোক এবং এই বেকার জীবন থেকে বেরিয়ে আসুক। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।